এবং আমার <elim> কাশিমনগরের বিএনপির নেতৃবৃন্দ সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আজকে এই ধানের শিশু প্রদিকে প্রচার অভিযানে আমরা আসি সবাই একসাথে সুন্দরভাবে কাজ কর আমি আমার পরিচয়টা দিয়ে নি আমি মোহাম্মদ কামরুজাম শাহিন আমার পিতা মোহাম্মদ বৌসা আপনারা অবগত আছেন গত চৌঠা অক্টোবর আমার বাবা চলে দুই আমাদের থেকে আমাদের আমাদের তিন ভাই বোনদের এপিং করে চলে গেছে আজকে বাবার স্বপ্ন ছিল এই মনিরামপুর সুন্দর তাই একটি সুন্দর মনিরামপুর গড়ে তোলার সেই প্রতিজ্ঞায় আমার বাবা যেহেতু আল্লাহ সে সবাই যায় নাই বিদায় আজকে আমরা আপনাদের কথার্থে থেকে আমাদের সাথে আমরা সামিল হয়েছি আজকে মনিরামপুর তথা মনিরামপুর বিএনপি কর্তৃক আজকের সবাই আমি বলতে চাই আপনারা বিএনপির নেতৃবৃন্দের সাথে আমি যে আপনারা কথা বলেন যাতে মনিরামপুরে মুসা যে সারা জীবনের আশঙ্কা ছিল একবার অন্তত এমপি হবে তার আছে করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন তিনবার একবার উপজেলার চেয়ারম্যান ছিলেন বলেছিল যে একবার আমি হয়তো এমপি হবো তো আল্লাহ সেটা আমাদের সুযোগ করে দেয়নি বন্ধুগণ আজকে আমার বাবা রাজনীতি করত অনেক জায়গায় অনেক তার ভুল হতে পারে আমি তার বড় সন্তান হিসেবে আমি প্রথমেই তার আমার পরিবারের পক্ষ থেকে আমার বাবা যেহেতু রাজনীতি করত ভুল ভ্রান্তি মানুষের ভুলে অর্থে নাই তাই আজকে আমি আপনাদের কাছে কাগজে বিনতি অনুরোধ করব যে আমার বাবার কথাই এবং কাজে যদি কেউ কষ্ট পেয়ে থাকে মনে করে কষ্ট আল্লাহ আল্লাহর আমার বাবা যেহেতু দুনিয়ার থেকে চলে গেছেন আপনারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন সাথী বন্ধুগণ আজকে আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য আমি রাস্তায় নেমেছি আমি শাহিন একজন ব্যবসায়ী আমিরা সবচেয়ে রাজনীতি হয়ে করেছি তাই আজকে আপনাদের কাছ থেকে আমি বলতে চাই মরিরাপুরে বিএনপি আর মুসা সাহেব যে জীবিত যে মুসা ছিল আজকে আমার বাবার মৃত্যুর পর এই মুসা আজকে দশ গুণ মুসা হয়ে গেছে দেখুন যে ভালো মানুষের সাথে ভালো মানুষের সাথে অন্তত মানুষ আছে আমি এই মরিনাপুর আজকে দলের কাছে প্রত্যাশা করি আমি যেহেতু আমার বাবার স্বপ্ন বাস্তবায়নের রাস্তায় নেমেছি রাস্তায় মনিরামপুর প্রতিষ্ঠিত করেছে আমার বাবা মনিরামপুরের রাজনীতি এখনো তার রক্তের পিছে লেগে আছে এই মনিরামপুরের মানুষ তাতে অনেক অনেক অবজ্ঞা করেছে রাজনীতি করতে এসে যে বিএনপি করতে আসছে বিএনপি করতে এসে আমার বাবা এই মনিরামপুরে অনেক মার খাইছে এখনো যদি রাস্তায় আপনারা খোঁজেন যে মুখা সাহেবের রক্ত পাওয়া যাবে আমার মরায় তো যাই হোক বন্ধুগণ আজকে আমরা আপনাদের সাথে থাকতে চাই আপনাদের সাথে নিয়ে চলতে চাই যদি আপনারা আমার সাথে থাকতে চান আমি আমি বন্ধুগণ আমি আপনাদের সাথে আছি আমার পরিবার আপনার সাথে আছে যদি কোনদিন মুসা সাহেব যে কাজ আপনাদের দিয়ে করতে পারে না ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো তুই ভাই আপনাদের সাথে থেকে আজকে মনিরামপুর থেকে আওয়াজ তুলুন বল যে আজকে মনিরামপুর দেখে যান মনিরামপুর কাকে মনোনয়ন দিলে এই আসন জয়যুক্ত করবে আপনারা তৃণমূলের জরিপ নেন আপনারা পদ থেকে নমিনেশন দিবেন না আপনারা পদে মানুষ দেখে দেবেন না মানুষের মতামত গ্রহণ করুন এবং মনিরামপুরে মানুষের যে চাওয়া পাওয়া যে মনিরামপুর যে মানুষের কাকে প্রাপ্তি হলে এই আসন ধারে জয়যুক্ত করবে আপনারা স্থানীয়ভাবে থেকে দেখে যান তারপরে আপনারা মনোনয়ন নিশ্চিত করুন দেখুন আজ মানুষ মনিরামপুরি মানুষ জেগেছে তিন লক্ষ আশি হাজার ভোট আমি মনে করি যে আমার বাবা যদি এই দুনিয়াতে থাকতো তাহলে আজকে আবার বাবা দেখে যেত যে তার কত ভোট আজকে সর্বশেষ একটি কথা বলতে চাই আমার বাবা যেহেতু আমি এদিক সন্তান আমাকে যদি প্রতীকের মনোনয়ন যায় আমি দলের কাছে মনোনয়ন চেয়েছি আমার ব্যক্তিগত কোনো চা হওয়ার নাই এই মরিরামপুরে মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য আমি আপনাদের সাথে আছি এবং আপনারা আমার সাথে থাকবেন কিনা অন্তত দুই হাত তুলে যে আমার সাথে মানুষ আছে